প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। কারিগরি ত্রুটির কারণে আমাদের আগের লাইভটি কেটে যাওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় শিক্ষার্থী। আমি সানাউল হক, আপনারা আছেন Smart Government Job Solution এর সরাসরি লাইভে। আজকে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রায় সময় স্টুডেন্টরা যে প্রশ্নটা করে থাকে যে ভাইয়া বা স্যার, আমি তো তেমন সময়ই পাই না, পড়তে বসি কিন্তু মন বসে না, কিভাবে রুটিন করব? আজকের বেসিক জিনিসটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট বা সময়কে আপনি কিভাবে ভেঙে ভেঙে কাজে লাগাবেন, এটাই হচ্ছে আমাদের আজকের মূল ফোকাস। হ্যাঁ, কারণ আজকে মূল ফোকাসটা আপনি কিভাবে সময়কে কাজে লাগাবেন। যদি আপনি সময়কে ঠিকমতো কাজে লাগাতে না পারেন তাহলে আপনি কিন্তু টোটালি ব্যর্থ হয়ে যাবেন। তাহলে শুরুতেই আমরা যেটি বলি যে আমরা বাস্তবে আমাদের দিনানিপাত কেমন করে যে শুরুতেই আমরা যদি এখন চিন্তা করি যে আজকে অনেকগুলো পড়বো, অনেক অনেক পড়িয়ে একদম উল্টে ফেলে দেবো, আসলে শেষ পর্যন্ত দেখা যায় কাজের কাজ কোনোটিই হয় না। আমাদের সকালে ঘুমিয়ে যাই, দুপুরবেলা mobile phone, Facebook, TikTok, YouTube, রাত 10টা বেজে গেল না, আজকে আর না, আগামীকাল শুরু করব। এটা যে কত বড় একটা ভুল এটা আপনারা নিজেরাও জানেন না। এটা কার কার সাথে হয় একটু বলেন তো, যে আমাদের কমেন্ট সেকশনে জানান। আর আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। টাইম ম্যানেজমেন্টের মূল কৌশলটা হলো যে আপনাকে সময়টাকে প্রোডাক্টিভ ওয়েতে, প্রোডাক্টিভ ওয়েতে বলতে এখানে বোঝানো হচ্ছে যে ছোট ছোট ভাগ করে আপনি ব্যবহার করবেন। যারা চাকুরি প্রস্তুতি নিচ্ছেন তারা নিশ্চয়ই জানেন যে আমাদের ফোকাস সাবজেক্ট দুইটা, সেটা হলো ইংরেজি আর গণিত। এটাকেও প্রোডাক্টিভ সময় আপনাকে পড়তে হবে, কারণ ফোকাস সাবজেক্ট বলতে এখানে বোঝানো হচ্ছে যে দুটো সাবজেক্ট পরীক্ষাতে সবচেয়ে বেশি কাজে লাগে এবং ওই দুটোতেই যারা ভালো করে তারাই চাকরিটা পেয়ে থাকে। এই দুটো হচ্ছে ফোকাস সাবজেক্ট। আর আমার প্রোডাক্টিভ সময়টা বলবো যে সময়টা সবচেয়ে ভালো আউটপুট আমরা নিজেরা দিতে পারি, অর্থাৎ সকাল সকাল 6টা থেকে 9টা পর্যন্ত। এই সময়ে আপনাকে অবশ্যই কঠিন বিষয়গুলো অর্থাৎ গণিত এবং ইংরেজি পড়তে হবে। আপনাকে বিভিন্ন সমস্যার সমাধান করতে হবে, বিভিন্ন নিয়ম জানতে হবে, বেসিকটা ক্লিয়ার করতে হবে, যেটা আগেও বলেছি। 11টা থেকে 12টা বা ওই সময়টা আপনি বিশেষ করে বাংলা ব্যাকরণ বা সাধারণ জ্ঞান, যদি কোনো অলস লেগে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কোনো গল্পের বই বা উপন্যাস দেখতে পারেন। তবে ভুল করেও আপনারা নিজেকে রিল্যাক্স করতে বা পড়ার সময়টাকে মোবাইল ফোন কাছে রাখবেন না। মোবাইল ফোন যখনই কাছে থাকবে তখনই কিন্তু আপনার শেষ। পড়াশোনা যতটুকু ছিল ততটুকু শেষ। আচ্ছা, যেটা বলছিলাম। দুপুর ১১টা থেকে আপনি ১২টা বা ২টা যেটাই বলেন, এটা কিন্তু যারা জব করেন না তাদের ক্ষেত্রে বলছি। আপনি বাংলা ব্যাকরণ অথবা সাধারণ জ্ঞান এই টুকু সময়ে পড়ে নিলেন। আর সবচেয়ে ভালো হয় যারা বিসিএস ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য যেটা হয় যে এই সুযোগে টেক্সট বুক, যেহেতু সচরাচর যে প্রশ্নগুলো এসে থাকে নরমাল পরীক্ষায়, বিসিএস এর ক্ষেত্রে কিন্তু আলাদা। অনেক গভীর থেকে প্রশ্ন আসে। সেক্ষেত্রে টেক্সট বুক পড়ার কোনোই তুলনা হয় না, পড়তে হবে। বিকেলবেলা যেটা আপনাকে পড়তে পারেন যে বিকেলে আপনার যে বিজ্ঞান বিষয়ক আছে, আইসিটি আছে, এই জাতীয় আপনি বিকেলবেলা পড়তে পারেন। আর বিকেলবেলা আপনি যখন কোনো কিছু, যেমন সকালে আপনি গণিত এবং ইংলিশ পড়েছেন, তখন যদি কোনো সমস্যা থেকে থাকে যে আমি এই জিনিসটা বুঝি নাই, ওটা নোট ডাউন করে রাখতে হবে এবং বিকেল সময়ে আপনাকে ভিডিও লেকচার দেখতে হতে পারে। যেমন আমাদের মতো ছোটখাটো অনেক টিচারই আছে। সরি, অনেক না, আমি আছি। আমি একমাত্র ছোট টিচার। আমার চেয়ে অনেক, অনেক ভালো টিচার আছে। আপনারা তাদের ভিডিওগুলোও দেখতে পারেন। তারা আমার চেয়ে অনেক ভালোভাবে বুঝায়। তাদেরগুলো আপনারা দেখতে পারেন। আপনার যেটা ভালো মনে হয় সেভাবে শিখতে পারেন। এরপরে রাতের যে বিষয়টা, রাতের বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি রাতে যে কাজটা করবেন যে রাত ৮টা থেকে ১০টা। কারণ এই যে বিকেল বেলার সময় তো খেলার মাঠে হোক বা ওই যে তার সাথে বিশেষ, বিশেষ মানুষের সাথে সাক্ষাৎ করার প্রয়োজন পড়ে, কথা বলার প্রয়োজন পড়ে। তো এই বিশেষ, বিশেষ মানুষের সাথে একটুখানি কথাটা কমায় দিবেন। তাকে বলেন যে আমি আগে এস্টাবলিশড হই, তারপর আপনার সাথে একটু বেশি, বেশি সময়ে কথা বলা যাবে। যাই হোক। অনেকে মাইন্ড করবেন, বিষয়টা বললাম না। এখন রাত ৮টার পরে আপনি খাওয়া-দাওয়া, নামাজ এগুলো শেষ করে রাত ৮টা থেকে ১০টা মোস্ট ইম্পোর্টেন্ট টাইম। এই সময়টুকু মোস্ট ইম্পোর্টেন্ট টাইম হবে আপনার জন্য, যদি আপনি সেটি ভালোমতো কাজে লাগাতে পারেন। এই সময় আপনাকে যেটি করতে হবে, আপনাকে রিভিশন করতে হবে। বিভিন্ন যেই আগের দিনের পড়া আছে, এইটা আপনাকে রিভিশন করতে হবে। এবং যে কোনো ভুল যদি থেকে থাকে সেটা আপনাকে দেখতে হবে, শুধরে নিতে হবে। এবং নিজের সাথে নিজে একটু অনেক সময় নিজের সাথে নিজে বারবার কথা বলবেন যে, "আমি এটা তো শিখলাম, এটা আমি মনে রাখতে পেরেছি কি?" মানে এই জাতীয় মানে কথাবার্তা বলার একটু ট্রাই করবেন।
আর আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু দিক রয়েছে আপনি টাইম ম্যানেজমেন্টের, সেটা হলো যে আমি এখন বসেছি, এখন সন্ধ্যা ৭টা বাজে, আমি ঠিক ১টার সময় উঠবো। মানে টানা ৮ ঘন্টা পড়বো, ৬ ঘন্টা পড়বো না। এইটা কখনো করতে যাবেন না। টানা ২ থেকে ৪ ঘন্টা এভাবে যদি পড়তে চান তাহলে এভাবে কখনোই পড়তে পারবেন না। আপনি সেশন করে নেবেন। যেমন দিন আপনি ১২ ঘন্টা হিসাব করলে এখানে সেশন করে নেবেন। এক সেশনে ২ ঘন্টা পড়বেন। এই ২ ঘন্টার মধ্যেও ৫ মিনিট আপনি অন্য কোনো কাজ, মানে যে রেস্টের জন্য বা পানি খাওয়ার জন্য এটা ব্যবহার করবেন। বাট সেশনগুলো হবে ছোট, ছোট ভাগ করে। এরপরে যেটা হবে যে একই বিষয় আমি আজকে পড়ে শেষ করব, এটা কখনো করা যাবে না। আপনারা কোথায় থেকে যুক্ত আছেন একটু কমেন্ট আমাদের জানায় দেন যে কোথায় থেকে দেখছেন সেটা একটু কমেন্টে জানাতে হবে। আচ্ছা, যেটা বলছিলাম যে একই বিষয় একসাথে পড়ে শেষ করব এটা করা যাবে না। কারণ আপনার তখন বিষয়টা একঘেয়েমি চলে আসবে। আর একঘেয়েমি আসলে আপনি যতটুকু পড়বেন ততটুকুই নিশ্চিন্তভাবে মনে থাকবে না। তাহলে ছোট, ছোট সেশন করে বিষয় পরিবর্তন করবেন। যদি এখন গণিত পড়েন, গণিতের পরবর্তী আপনি সাধারণ জ্ঞান পড়বেন যেটা আপনার কাছে সহজ। অনেকের কাছে সাধারণ জ্ঞান কঠিন মনে হয়। তারপরে আপনার যেটা ভালো মনে হয় সেটা পড়বেন। আর সবচেয়ে বড় কথা হলো অনেকেই অনেক স্যারের কাছে ইউটিউব দেখে বা বিভিন্নভাবে অনেক বড় একটা রুটিন করে, ২ দিন রুটিন ফলো করে তারপরে থেকে আর কোনো খোঁজখবর থাকে না। এক্ষেত্রে আপনি কোনোভাবেই রুটিনের বাইরে যাবেন না। আপনি দেখছেন যে আপনি ২ থেকে ৩ দিন ফলো করতে পেরেছেন। তার মানে আপনি ফলো করতে পারবেন। তৃতীয় দিন মিস হতে পারে, চতুর্থ